আপনার বাড়ির সামনে এত ভিড় কিসের?
আমার বাড়ির সামনে এত ভিড়, আগে আমার একটা বউ এক ছেলে নিয়ে ভাগছে, ভাগার পরে থানার মধ্যে ডিভোর্স হয়েছে। ডিভোর্স হওয়ার পরে আজকে 3 মাস পর এই বউ আমাদের বাড়ি আসলো।
প্রেম শুধু কাদায়, প্রেম যে ব্যথা দেয়, তবু লোকে কেন বোঝে না।
সংসার টিকল না প্রেমিকের সঙ্গেও, সেই স্বীকৃতি দাবি নিয়ে ফের প্রাক্তন স্বামীর বাড়িতে। একেই হয়তো বলে কপালের ফের। তা না হলে প্রেমিকের হাত ধরে পালানোর পরেও আবার প্রাক্তন স্বামীর ঘরে ফিরে আসতে হয় বধূকে। আর এবার ফিরে দাবি করছে স্ত্রীর। এমন তাজ্জব ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার মাগুরমারি 2 গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ আলতা গ্রামে। গৃহবধূ ভেবেছিলেন স্বামীর ঘর ছেড়ে প্রেমিকের হাত ধরে নতুন করে ঘর বাঁধবেন, তাই স্বামী আর সন্তানকে রেখে পালিয়েছিলেন প্রেমিকের হাত ধরে। কিন্তু ভেঙে গেল সেই ঘর, ফের ফিরে আসতে হলো স্বামীর ঘরে। যদিও এরই মধ্যে উভয়ের ডিভোর্স হয়ে গেছে। ওই বধূর স্বামীও অন্য এক যুবতীকে নিয়ে নতুন সংসার শুরু করেছে। এদিকে 3 মাস প্রেমিকের সাথে থাকার পর সেই ঘুরে ফিরে প্রাক্তন স্বামীর বাড়িতে আসতে হয় বধূকে, তাও আবার স্ত্রীর স্বীকৃতি দাবি নিয়ে। যদিও তার আগেই ধূপগুড়ি বসে থানায় ডিভোর্সও হয়ে যায় বলে জানায় যুবকের বাবা। এই বিষয়ে আর কি জানিয়েছেন তিনি, শুনে নেওয়া যাক তার মুখ থেকেই। অন্যদিকে ওই গৃহবধূ জানায়, অন্য ছেলের সঙ্গে গেলেও তার স্বামী বেশ কয়েকদিন ধরে ফোন করত তাকে, এমনকি ফোনে বলতো তাকে ছাড়া বাঁচবেন না। তাই তিনি স্ত্রীর স্বীকৃতির দাবিতে বসে রয়েছেন। এদিকে ঘটনার খবর জানাজানি হতেই ভিড় জমান এলাকার বাসিন্দারা। তবে এই ঘটনা থেকে একটা নতুন প্রশ্ন উঠে আসছে, পরকীয়া যে সবসময় সুখের হয় না, এই গৃহবধূ তারই উদাহরণ। এদিনের এই ঘটনায় স্বাভাবিকভাবেই ব্যাপক শোরগোল পড়ে এলাকায়।
আপনার বাড়ির সামনে এত ভিড় কিসের?
আমার বাড়ির সামনে এত ভিড়, আগে আমার একটা বউ এক ছেলে নিয়ে ভাগছে, ভাগার পরে থানার মধ্যে ডিভোর্স হয়েছে। ডিভোর্স হওয়ার পরে আজকে 3 মাস পর এই বউ আমাদের বাড়ি আসলো। আমি তো বাড়ি ঢুকতে দিব না।
মানে আপনার বৌমা?
হ্যাঁ, আমার বৌমা তো না, ওটা লন্ডি মেয়ে।
মানে আপনার বৌমা এর আগে ভাগিয়ে গেছে, পালিয়ে গেছে?
ভাগিয়ে গেছে, তা ওর সাথে আমার কি সম্পর্ক আছে?
তারপর কি কোনো রকম ডিভোর্স টিভোর্স হচ্ছে?
ডিভোর্স হয়ে গেছে, থানার মধ্যে ডিভোর্স হয়ে গেছে।
তারপর আজকে কেন আসছে?
আজকে আসছে যে ওই ছেলে বলে ফোন করছে, ও বলে ফোন করে, বারবার ফোন করে, ছেলেকে বিরক্তি করে ছাড়ি দেয়। হয়তো ছেলে দুই একদিন ফোন করতে পারে।
কি চাচ্ছেন এখন আপনারা?
আমি তো এই বউকে রাখবো না।
তো এখন কি করবেন এই মহিলাকে এখানে?
এখন মহিলা থানার মধ্যে তো ফোন করা হয়েছে, পুলিশ আসবে, উঠে নিয়ে যাবে।
আপনার ছেলে কোথায়?
আমার ছেলে, আমাদের জামাই আর আমার ভাগিনা এই ভটভটিয়া গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, ওইখানে গেছে।
কি নাম আপনার ছেলের?
তসুদুল রহমান।
আপনার নাম?
মজিবুল রহমান।
কোন জায়গা এটা?
এটা দক্ষিণ অলতা গ্রাম। Hello, hello.
আমি এদিকে আর খাড়া সাইকেল করি।
হয়েছে এখানে কি দেখলেন?
আর কি দেখিনি।
হ্যাঁ।
এটা এই যে মহিলা একটা পালাইছে, ওইটা আবার আবার ফেরত যাচ্ছে।
কেন আসলো?
তা কেন আসলে, ছেলেটা বলে ফোন করছে নাকি।
ছেলেটাকে আবার অন্য জায়গায় বিয়ে করছে?
ছেলেটা অন্য জায়গায় বিয়ে হচ্ছে, এখন ঘর সংসার করে খাচ্ছে।
তো এই মহিলার সাথে কি ডিভোর্স হয়েছে?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে।
তো এখন কিসের কিসের দাবিতে বসছে ও?
এখন ওই ছেলেটার জন্য বলছে।
কতক্ষণ ধরে বসে রয়েছে?
প্রায় 2-2.5 ঘন্টা।
পুলিশ এসেছিল?
না, পুলিশ আসেনি।
আপনার নাম?
আশরাফুল আলম।
এটা কোন এলাকা?
এটা দক্ষিণ আলতা গ্রাম।